নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি দুর্দান্ত একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে এসেছি, মাছের ডিমের রেসিপি। আজকে মাছের ডিমের কষা বানাবো। তাহলে রেসিপিটা কিভাবে বানাই চলুন। প্রথমে আমি এখানে ডুমডুম করে আলু কেটে নিয়েছি। একটা আলুকে চার টুকরো করে ডুমডুম করে কেটে নিয়েছি, মাঝারি সাইজের আলু। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, আদা। আমি পেঁয়াজটা ভাজবো না, আদা আর রসুন আর টমেটোটা বেটে নেব। এদিকে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল মাছের ডিম ভাজার জন্য। মাছের তেলটা গরম হতে হতে ততক্ষণ আমি ডিমটা ভালো করে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। এখানে একটা আমি বাটি নিয়ে নিয়েছি ডিমটা মাখানোর জন্য। প্রথমে ডিমটা নিয়ে নেব। ডিমটা ভালো করে এরকম হাত দিয়ে আমি চটকে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। প্রথমে ডিমটাকে ভালো করে আমি হাত দিয়ে চটকে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো 1 চামচ ডিমটা ভাজার জন্য। আর দিয়ে দেবো কিছুটা কালো জিরে এর সাথে। এবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছের ডিমগুলো ভেজে নেব। এরকম আমি মিডিয়াম সাইজের বড়া ভাজবো। যখন বড়াগুলো ভাজবো আমি আঁচটা মিডিয়াম আঁচে ভাজবো, এর জন্য গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়েছি। বড়াটা সুন্দর ভাজা হবে। বন্ধুরা, বড়াগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। বন্ধুরা, ওই তেলেই বাদবাকি বড়াগুলো আবার ভেজে নেব।
আমার সব বড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার মাছের ডিম রান্না করার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো তেল। ওই তেলে কিছুটা তেল আরও দিয়ে দেবো। সোমবারে দিয়ে দেবো আমি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো মিষ্টি। আমি চিনিটা ব্যবহার করলাম, কালারটা ভালো আসবে। আর দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে আসবে। পেঁয়াজ ভাজাটা হতে হতে ততক্ষণ আমি আদা, রসুন আর টমেটোর পেস্টটা করে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আমি 10-15 মিনিট আলুটাকে লাল করে ভেজে নেব। তার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ আর লবণ। যেহেতু লবণ দেওয়া ছিল পেঁয়াজে, আলুর মধ্যে আর একটু সামান্য পরিমাণ লবণ ব্যবহার করব। দিয়ে দেবো হলুদ।
এবার দিয়ে দেবো আদা রসুন টমেটোর পেস্ট। আদা রসুন টমেটোটা ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ কাঁচা গন্ধ না যাবে। বন্ধুরা, একটা বাটির মধ্যে আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো সব নিয়ে নিয়েছি, আর নিয়ে দেবো হলুদ। একসাথে জলে গুলিয়ে নেব। জল দিয়ে ভালো করে মশলাটা গুলিয়ে রেখে দেবো 10 মিনিট। ভালো করে মশলা, আদা পেঁয়াজ রসুন ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো যেটা আমি গুলিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেবো। সমস্ত মশলা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এদিকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। এবার ঝোলটা ফুটে আসলে তারপর আমি মাছের ডিমগুলো দিয়ে দেবো। ততক্ষণ একটা ঢাকনি দিয়ে আমি ঢেকে দেবো। এবার একটা ঢাকনি দিয়ে আমি ঢেকে দেবো। 10 থেকে 15 মিনিট অবধি আমি ঝোলটা ফুটিয়ে নেব। 6-7 মিনিট পর এবার আমি ঢাকনিটা খুলে নেব। দেখুন বন্ধুরা, প্রায় ডিম আমার হয়ে এসছে। এবার আমি নামানোর আগে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। আর নুন মিষ্টি ঝাল আমি সব দেখে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে 5 মিনিট ঢাকনি দিয়ে ঢেকে তারপর আমি দেখাচ্ছি নামিয়ে। বন্ধুরা, এবার আমি মাছের ডিম ঢেলে নেব একটা গামলায়।
বন্ধুরা, দারুণ স্বাদের একটা মাছের ডিমের রেসিপি করে আপনাদের সামনে দেখালাম। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।